ভাইরে ভাই, মাথা নষ্ট দর্শক, মাথা নষ্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম মধুপুরে মাধবী সিনেমা হলে বরবাদ সিনেমাটি দেখার জন্য। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের মধুপুর বাস স্ট্যান্ড। আর এই মধুপুর বাস স্ট্যান্ডে কিন্তু আনারসের চত্বর রয়েছে। মূলত আমাদের মধুপুর হচ্ছে আনারসের জন্য বিখ্যাত, আনারসের রাজ্য বললে ভুল হবে না। তো এখন চলে যাচ্ছি হচ্ছে মাধবী সিনেমা হলের দিকে। তো একটা রিক্সা নিয়ে নিলাম। এখান থেকে মধুপুর মাধবী সিনেমা হল যেতে দশ টাকা খরচ হয়। তো আশেপাশে দেখলাম বরবাদ সিনেমার অনেক পোস্টার কিন্তু এখানে লাগানো রয়েছে। তো অবশেষে চলে আসলাম মাধবী সিনেমা হলে, দেখতে পাচ্ছেন। আর এসেই কিন্তু দেখলাম যে বড় কিন্তু একটা হল পোস্টার কিন্তু এখানে লাগানো রয়েছে। তো যাই হোক, এই হল পোস্টারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর অলরেডি কিন্তু দশটার শো শুরু হয়ে গেছে, আমি কিন্তু দেড়টার শো ধরবো। তো এখানে এসে ভক্তবিন্দুদের ছবি তোলা দেখলাম এবং আস্তে আস্তে মানুষ বের হচ্ছে। প্রথম শো শেষ, তো আমি এখন ঢুকবো। হলের ভিতরটা কিন্তু খুবই সুন্দর এবং পরিবেশটা কিন্তু ভালো। তো এরপর এই জিনিসটা দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। তো হলের মধ্যে ঢুকে দেখি যে অলরেডি দর্শকে ফুল, মানে দেড়টার শোতে আমি ঢুকবো, এত পরিমাণ দর্শক, আমি জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় বসবো। তো অনেক কষ্টে একটা সিট ম্যানেজ করে বসে পড়লাম। আর এত পরিমাণে মানুষ, কি বলবো, যে বরবাদ সিনেমাটা দেখার জন্য এত মানুষ হবে সেটা আমি কখনোই কল্পনা করতে পারি নাই। একটু পরপর মানুষ চিল্লান দিয়ে উঠতেছে যে সিনেমাটা ছাড়ে না কেন, ছাড়ে না কেন। তো প্রচুর মানুষ কিন্তু হয়েছে আমাদের মধুপুর মাধবী সিনেমা হলে। আজকে কিন্তু ঈদের দিন, ঈদের দিন হওয়া সত্ত্বেও এত মানুষ, কি বলবো। যাই হোক, আমাদের টাঙ্গাইলের মাধবী সিনেমা হল কিন্তু খুবই ভালো, এখানে এসিও রয়েছে। তো এখন কিন্তু সিনেমাটা শুরু হয়ে গেল। সিনেমার মধ্যে শাকিব খান একটু পরপর বের হচ্ছে তার নতুন লুক নিয়ে। আর দর্শক কিন্তু এত পরিমাণ চিল্লাপাল্লা করতেছে, মানে ফুল এন্টারটেনমেন্ট নিতেছে। দেখুন শাকিব খানের কি লুক, শাকিব খানের কি অ্যাটিটিউড। এই ধরনের সিনেমা কখনো বাংলাদেশে হয় নাই, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি। বিরতির আগে এমন একটা টুইস্ট দিবে যা দেখে দর্শকরা একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। এবং এই সিনেমাতে শাকিব খানের অভিনয় অস্থির। তো সিনেমাটা দেখে শেষ করলাম এবং আমরা এখন চলে যাচ্ছি। আর দর্শক কিন্তু বের হয়ে যাচ্ছে, কিন্তু সিনেমার ভিতরে টুইস্টের পর টুইস্ট, মানে ভাবলাম যে শেষ হয়ে যাবে কিন্তু তাও শেষ হচ্ছে না। এই সিনেমাটা যারা দেখবে তারা বলবে এটা কি বাংলাদেশি সিনেমা, তারা অবাক হয়ে যাবে। তো দর্শকের রিয়াকশন দেখেন।
ভাই কেমন লাগলো, কেমন লাগলো? সেই সেই।
তো বন্ধুরা, দেড়টার শো শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু চারটার শো শুরু। আর চারটার শোতে দেখেন কি পরিমাণ মানুষ চলে এসেছে, মানে দশটা, দেড়টা আর চারটার শো, সবগুলো শোতেই মানুষ ভরপুর, পুরো হাউসফুল। মানে আমাদের শো শেষ হওয়ার সাথে সাথেই অন্য শোয়ের লোকজন এসে তাড়াতাড়ি জায়গা দখল করে ফেললো। তো আমি বের হয়ে পড়লাম, বের হয়ে একটু পোস্টারের সামনে ছবি টবি তুললাম, ভালোই লাগলো আমার কাছে। আমাদের টাঙ্গাইলের মধ্যে মধুপুর মাধবী সিনেমা হল হচ্ছে সবচেয়ে বেশি ভালো এবং পরিবেশটাও অনেক সুন্দর। আপনারা যে যাই বলেন, আমাদের টাঙ্গাইলের মধ্যে যদি বেস্ট একটা সিনেমা হল থাকে সেটা হচ্ছে মাধবী সিনেমা হল।
তো আজকে মুভিটা দেখে খুবই ভালো লাগলো।
অলরেডি আমরা বের হয়ে পড়ছি। কি পরিমাণ দর্শক সেটা কিন্তু আপনারা দেখতেই পেরেছেন। তো আসলে মুভিটার রিভিউ বলতে দশের মধ্যে আমি নয় দিব। আর মুভিটা নিয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না, কারণ স্পয়লার হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই মুভিটি দেখতে আসবেন মাধবী সিনেমা হলে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের মধুপুরে অবস্থিত। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে ভালো একটা সিনেমা হল হচ্ছে মাধবী সিনেমা হল। এখানে আসলে কিন্তু আপনারা ভালোভাবে খুবই মনোরম পরিবেশে সিনেমাটি দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।